আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আটশো স্কোয়ার ফিট জায়গার ভিতরে তিনটি রুম, একটি কিচেন রুম এবং দুইটি বাথরুম, সামনের দিকে ব্যালকনি পোর্চ সহ একটি ডিজাইন দেখব। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কেননা আমরা এই বিল্ডিংটি দুইতলা foundation দিয়ে গ্রেড বিম পর্যন্ত আমাদের খরচ এবং একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এবং দুইতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে আমরা পর্যায় পর্যায়ক্রমে দেখব এবং এর সেকশনগুলো আমরা দেখব, অর্থাৎ আমরা এলিভেশনগুলো দেখব। সামনের দিক থেকে তাকালে এই বিল্ডিংটি কীরকম দেখা যাবে, পিছন দিক থেকে তাকালে এবং দুই পাশে তাকালে আমাদের কীরকম দেখা যাবে, আমরা এই এলিভেশনগুলো দেখব। তো আমরা এই জায়গায় কতটুকু জায়গা প্রয়োজন হবে আমরা সেই বিষয়টা দেখব এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে মাত্র আমরা ষাটটি কলাম ব্যবহার করেও কিন্তু এই বাড়িগুলো তৈরি করতে পারি। অনেক সময় দেখা যায় অনেক ভাইরা প্রশ্ন করেন যে আমরা কলাম কম দেব কিভাবে, কলাম কম দিয়ে কম টাকায় বাড়ি করা সম্ভব হয়। তবে আমি একটা কথাই বলবো, যখনই আপনারা কলম সংখ্যা কম দিবেন তখন আপনার যেমন কলামের size, বেজের size, গেট বিমের হাইট এগুলো কিন্তু বেড়ে যাবে। ঘুরে দেখা যাবে যে খরচ একই আসবে, শুধুমাত্র একটু ঘোর পেজ হবে এই, কিন্তু খরচ আপনার একই আসবে। আর যদি আপনারা কলামটা কাছাকাছি বা যেটা সঠিক নিয়ম সেইভাবে যদি দিতে যান তাহলে আপনাদের সব কিছু প্রপার ঠিক থাকবে। তো আমরা এই জায়গার ভিতরে রুমগুলো যদি আমরা দেখি তাহলে আমরা প্রথমে যে রুমটা দেখব এই রুম হচ্ছে দশ ফিট নয় ইঞ্চি বাই নয় ফিট পাঁচ ইঞ্চি। আমরা এর পরের রুমে যদি দেখি তাহলে আমাদের এখানে বারো ফিট এক ইঞ্চি বাই নয় ফিট ছয় ইঞ্চি এরকম জায়গার ভিতরে একটা আমরা বেডরুম পাবো। এই বেডরুমের সাথে আমাদের অ্যাটাচ টয়লেট, এই টয়লেটের size হচ্ছে ছয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি, তবে এখানে আপনারা চার ফিটও দিতে পারেন, সমস্যা নাই। এরপর আমরা যদি দেখি যে আমাদের কমন টয়লেট, এই কমন টয়লেট ডাইনিংয়ের সাথে থাকবে। আর এই কমন টয়লেটের size হচ্ছে পাঁচ ফিট দুই ইঞ্চি বাই চার ফিট। আমরা সামনের দিকে যদি একটু দেখি তাহলে আমাদের এখানে যে বেডরুম আছে এই বেডরুমের size হচ্ছে আট ফিট নয় ইঞ্চি বাই চোদ্দো ফিট এক ইঞ্চি। এবং এই বেডরুমের সাথে যেহেতু এই বিল্ডিংটার এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই ফ্রন্ট সাইডের দিকে আমাদের একটি ব্যালকনি হবে। আর এই ব্যালকনির যে প্রস্থ আছে সেটা চার ফিট, তবে আপনারা এটা তিন ফিট পর্যন্ত রাখতে পারেন, সমস্যা নেই, জায়গা অনুযায়ী আপনারা রাখতে পারেন। কেননা আমাদের এখানে জায়গা প্রয়োজন হবে বা জায়গা লাগবে আমার সতেরো ফিট এবং এই দিকে আমার তেতাল্লিশ ফিট আছে এই বিল্ডিংটি এবং সামনের দিকে আরও চার ফিট, অর্থাৎ আমরা যদি এটাকে যোগ করি তাহলে আমাদের সাতচল্লিশ ফিট বাই সতেরো ফিট। তো আমরা যদি এটাকে স্কোয়ার ফিটে নিয়ে আসি তাহলে আমাদের আটশো স্কোয়ার ফিট জায়গা। আমরা যদি এটাকে শতকে নিয়ে আসি আমরা বলতে পারি যে এক দশমিক আট চার ডেসিমেল বা শতক। আমরা যদি এটাকে কাঠাতে নিয়ে আসি অনেক সময় দেখা যায় যে ওই কাঠা হিসাবও অনেক জায়গা হয়ে থাকে। তো যদি আমরা কাঠা নিয়ে আসি তাহলে আমাদের এক দশমিক এক দুই কাঠার ভিতরে এই বিল্ডিংটি করা সম্ভব। আমরা যদি এখন কিচেন রুমটার সাইজটা দেখি তাহলে আমাদের পাঁচ ফিট বাই ছয় ফিট। আমরা সামনের দিকে একটা প্যাজেস পাবো, এই প্যাজেসের যে উইথ বা প্রস্থ সেটা হচ্ছে তিন ফিট আট ইঞ্চি একটা প্যাজেস পাবো। ডাইনিং স্পেস থাকবে আমাদের নয় ফিট নয় ইঞ্চি বাই সাত ফিট এগারো ইঞ্চির ভিতরে একটি ডাইনিং এবং ড্রয়িং একসাথেই হবে, যেহেতু জায়গা এরকম লম্বালম্বি সেহেতু এক জায়গায় হবে। আর যদি আমরা সিঁড়িটা দেখি তাহলে আমাদের এই সিঁড়ি সামনের দিকে যে প্যাজেস আছে বা লবি আছে এবং এই দিকে ল্যান্ডিং সহকারে যে মাপটা হবে সেটা হচ্ছে সাত ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি। আমরা সামনের দিকে এটা পোস্ট হিসেবে থাকবে আমাদের, যেহেতু এটা প্রবেশ পথ, অর্থাৎ এই সিঁড়ির নিচ দিয়েই প্রবেশ পথ থাকবে এই বিল্ডিংটি প্রবেশ করানোর জন্য। এরপরে এখানে দেখেন যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখানে একটা দরজা যেমন আছে, আপনারা চাইলে কিন্তু এখানেও আর একটা দরজা নিতে পারেন, যাতে করে সিঁড়ি থেকে সরাসরি এই রুমটাতে আপনারা আসতে পারেন। আর যদি মনে করেন যে আমি ড্রয়িং রুম করব, এটা কিন্তু ড্রয়িং ড্রয়িং রুমও করা যাবে, সমস্যা নেই, আপনাদের ইচ্ছা মতো আপনারা করতে পারবেন। আমরা যদি এই বিল্ডিংটি দুইতলা foundation দেই তাহলে আমাদের foundation খরচ হবে চার লক্ষ টাকা, অর্থাৎ চার লক্ষ, মাত্র চার লক্ষ টাকায় দিয়ে এই আটশো স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা এরকম একটা building বাড়ি করতে পারি অনায়াসে। তো এখানে আমরা একতলা দুইতলা খরচগুলো দেখব এবং তার আগে আমরা এর সেকশন বা এর এলিভেশনটা একটু দেখে নেই। তো আমাদের এই বিল্ডিংটি সামনে থেকে যদি আমরা তাকাই তাহলে আমরা কি কি দেখতে পাবো? আমরা দেখতে পাবো এখানে আমাদের প্রবেশ পথ থাকবে, অর্থাৎ কেসি গেট দেওয়া আছে, এটা কেসি গেট থাকবে। এবং আমরা যদি ডান দিকে তাকাই তাহলে আমাদের এখানে জানালা দেখা যাবে, যেহেতু এখানে বারান্দা আছে, বারান্দার কারণে আমরা এখানে একটা আড়াই ফিট বা তিরিশ ইঞ্চি একটা দরজা পাবো। এই দরজাটা আপনারা কাঠেরও লাগাতে পারেন অথবা প্লাস্টিকেরও লাগাতে পারেন। আবার অনুরূপভাবে আমরা উপরেও এই বারান্দাটা পাবো। আর এই জায়গাটা যেহেতু নিচে আমার এখানে আমাদের যে জায়গাটা, এই জায়গার ভিতরে আমাদের সিঁড়ি আছে, কেসি গেট আছে, সামনে উপরের দিকে কিন্তু কেসি গেট থাকবে না। এরপর যদি আমরা দেখি উপরে, তো উপরে আমরা এটা হচ্ছে চিলাকোঠা এবং এইদিকে আমাদের যে প্যারাপেট ওয়াল, এই প্যারাপেট ওয়াল হাইট হচ্ছে আড়াই ফিট বা তিরিশ ইঞ্চি। এবং আমরা যদি উপরে দেখি তাহলে আমাদের এখানেও প্যারাপেট আছে, এই প্যারাপেটটা আমরা দেড় ফিট দিয়েছি বা আঠারো ইঞ্চি দিয়েছি। আর আমাদের এখানে যে কার্নিশের অংশগুলো তা হচ্ছে আমরা একতলার উপরে দিইনি, আমরা সর্ব উপরে দিয়েছি, অর্থাৎ দুই তলার উপরে দিয়েছি। এখান থেকে এটা বাড়তি অংশ হচ্ছে দশ ইঞ্চি এবং এটা হচ্ছে দশ ইঞ্চি। আর এই স্ল্যাবগুলো, অর্থাৎ এই স্ল্যাবগুলো আছে আমাদের পাঁচ ইঞ্চি এবং আমরা যখনই উপরে দেখব এই শিলাকোঠার স্ল্যাব চার ইঞ্চি। আমরা এরপরে এটার ব্যাক সাইড অর্থাৎ অপর সাইডে যেভাবে দেখা যাবে একটা রুমের আমরা জানালা পাবো এবং সেই সাথে রান্নাঘরের একটা জানলা পাবো। তো যাই হোক, এই জানলাগুলো আমরা রুমের এবং যে ড্রয়িং রুমের জানলাগুলো রেখেছি তা হচ্ছে পাঁচ ফিট বাই আড়াই ফিট এবং আমরা যে জানলাটি কিচেন রুমের সাথে রেখেছি সেটা চার ফিট বাই সাড়ে চার ফিট। এইভাবে আমরা উপর দিকে তাকালে সেম প্যারাপেট দেখতে পাবো এবং উপরে প্যারাপেট দেখতে পাবো। তো এটা হচ্ছে চিলাকোঠা এবং দুই তলা, এটা হচ্ছে ব্যাক সাইড এলিভেশন। আমরা এখন যদি দেখি আমাদের রাইট সাইড এবং লেফট সাইড, অর্থাৎ ডান পাশে যদি আমরা তাকাই তাহলে আমরা কি দেখতে পাবো? ডান পাশে যদি আমরা তাকাই তাহলে আমরা এরকম ডিজাইনে দেখতে পাবো। দেখেন, যদি আমার কালার প্রিন্ট প্রিন্টার নাই, আমি সাদা কালোই আপনাদের দেখাচ্ছি। তারপরে দেখেন, তো এখানে যে রুমের জানলাগুলো পাওয়া যাবে এবং এদিকে একটা রুমের জানলা পাওয়া যাবে, বা এখানে একটা রুম, এদিকে রুম, অর্থাৎ এখানে পাশাপাশি যে আমাদের দুইটা টয়লেট আছে, একটা অ্যাটাচ একটা কমান্ড কমন টয়লেট। এই কমন টয়লেটের কিন্তু আমরা কি হাই window টা শুধু দেখতে পাবো, তাছাড়া আর কোথাও দেখতে পাবো না। আর এই ফাঁকা অংশটা কিন্তু কি, এই ফাঁকা অংশতে দেখা যাবে যে আমাদের যে ব্যালকনি বা বারান্দা আছে এই অংশটুকু এখানে দেখা যাচ্ছে। তো আপনারা যদি এটা এসএস বা এমএস গ্রিল দিয়ে ফিল আপ করেন তাহলে আপনারা ডিজাইন অনুযায়ী করতে পারেন, সমস্যা নেই। অনুরূপভাবে আমরা এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে যা দেখব এবং ফার্স্ট ফ্লোরে আমরা তাই দেখব। এবং উপরে যদি আমরা তাকাই তাহলে আমরা এই শিলাকোঠার দরজা দেখতে পাবো, যেহেতু এই শিলাকোঠার একটা দরজা থাকবে, এই দরজা দিয়ে সে ছাদে ওঠানামা করবে এবং উপরে প্যারাপেট থাকবে, এই ছাদেও অবশিষ্ট অংশটুকু প্যারাপেট থাকবে, অর্থাৎ এই শিলাকোঠা বাদ দিয়ে বাকি অংশটাতে প্যারাপেট থাকবে। এবং এখান থেকে এটার হাইট আমরা যদি বলি যে আমাদের যে ছাদ থেকে শিলাকোঠা ছাদের হাইট হচ্ছে আট ফিট। এই আট ফিটের ভিতরেই আমার এই পাঁচ ইঞ্চি চার ইঞ্চি থিকনেসের যে ছাদটা সেটা সহ আমরা যদি এই building টি আমরা যদি একতলা কমপ্লিট করি তাহলে কত টাকা খরচ হবে? আমাদের এই building টি আমরা যখন একতলা কমপ্লিট করব তাহলে আমাদের বারো লক্ষ টাকা খরচ আসবে একতলা করতে গিয়ে। আমরা foundation খরচ চার লাখ টাকা খরচ করলাম এবং একতলা বারো লক্ষ টাকা খরচ করলাম, তাহলে আমাদের এই ষোলো লক্ষ টাকা দিয়ে আমরা foundation থেকে একতলা কমপ্লিট করতে আমাদের এই ষোলো লক্ষ টাকা খরচ হতে পারে। এরপরে আমরা দুইতলা করতে গেলে কত টাকা খরচ হবে সেটা বলবো। তার আগে আমরা লেফট সাইড অর্থাৎ বাম পক্ষর যে দৃশ্য সেটা আমরা একটু দেখি। বাম পাশে এরকম দৃশ্য দেখা যাবে, আমরা দুইটা জানালা পাবো, রুমের জানলাগুলো পাবো এবং অনুরূপভাবে আমরা গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর একই পাবো। উপরে আমরা যদি দেখি শিলাকোঠা, লম্বালম্বি আমাদের এখানে শিলাকোঠা এবং এই অংশটা আমাদের আমরা প্যারাপেট পাবো, উভয় দিকে আমরা প্যারাপেট, এই প্যারাপেটের চিহ্নটা আমরা দিয়েছি এখানে ইটের চিহ্ন, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। তো আমরা এই building টি যখন আমরা foundation দেব দুই তলার একতলা কমপ্লিট করতে আমাদের খরচ হবে ষোলো লক্ষ টাকা এবং আরও বারো লক্ষ টাকা খরচ হবে আমাদের এই বিল্ডিংটি দুইতলা কমপ্লিট করতে। তাহলে আমরা একতলা যখন খরচ করবো তখন বারো লক্ষ টাকা, দুইতলাতে খরচ করলে বারো লক্ষ টাকা। তাহলে আমার এইদিকে বারো দুগুণ চব্বিশ লক্ষ টাকা খরচ হবে। আর যদি আমি এটা foundation খরচ ধরি তাহলে চার লক্ষ টাকা। এদি আমাদের মোট খরচ হবে প্রায় আঠাশ লক্ষ টাকা খরচ হবে এই বাড়িটি করতে গেলে। এখন কথা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে এলাকা ভেদে খরচটা কম বেশি হতে পারে। তো আমি সাধারণত এই খরচগুলো আর এই দুইতলা একতলা বিল্ডিংগুলো যেহেতু গ্রামের বাড়ির জন্য তৈরি করি বা আপনাদের দেখাই, সেহেতু গ্রামগঞ্জে করতে গেলে এই এই টাকা দিয়ে সম্ভব। যদি আপনারা শহরে বা শহরের কাছাকাছি যদি করতে যান তাহলে কিন্তু আপনাদের এই টাকা হবে না, এর সাথে আরও আপনাকে চার থেকে পাঁচ লক্ষ টাকা যোগ করে নিতে হবে। তো যাই হোক, আপনারা ভালো থাকেন। আর যদি এই যে বিল্ডিংটি আজকে দেখালাম, এই বিল্ডিংয়ে যদি আপনারা সম্পূর্ণ মালামাল সহ এস্টিমেট চান বা ডিজাইন চান, তা আমি ওটা করে দিয়ে আপনাদের ভিডিও দেবো। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।